নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্প করি। আর ছেলে মেয়ে চিকেন খেতে চেয়েছে, সকালে আবদার করে গেছে একটু চিকেন বানিও। আর তাই বাজারে গিয়েছিলাম, একটু চিকেন নিয়ে আসলাম, টাটকা চিকেন কেটে নিয়ে আসলাম। আর আমিও শর্ত করে নিয়েছিলাম চিকেন তবেই বানাবো, তোমাদের শাক খেতে হবে, লাল শাক। কোনোই শাকটা খেতে চায় না, এই সিজনের লাল শাক খুবই ভালো, আর জোর করে খাওয়াতে হয় এই আর কি। দুধটা গরম করে নিলাম, এই সময়তে দিতে আসে, এই 11:30 12টার ভেতরেই দুধটা দেয়। রান্না করতে করতে দুধটাও গরম করে নিলাম। আর চিকেনটা একটু গ্রেভি টাইপের বানাবো, মানে একটু আলু দেবো না, আর সিজনের ধনে পাতা দিয়ে বেশ ভালো লাগে। ভাতটা হয়ে গেছে, আর ভাতে করলা আর আলু দিয়েছি আমাদের জন্য। আর একটু গাজর কেটে নিয়েছি, কচ্ছপকে দেবো, আমরাও খাবো। চিকেন আমরাও ভালোবাসি, বাসতাম, এখনও বাসি, অল্প খাই। ছেলে মেয়ের লোতায় আমাদেরও এক পিস করে আমরাও খাবো এই আর কি। তো ওটা ঢাকা দিয়ে সিমে 20 মিনিট রেখে দেবো, হয়ে যাবে। রান্না করতে করতে আর এই দিকে চোখ এসে চোখটা পড়লো, মাছগুলো কি করছে দেখতে গিয়ে দেখি মারামারি করছে। ক্যামেরা ছুটে মানে ফোন ছুটে আনতে আনতে এ দেখি ঘরের মধ্যে ঢুকে গেছে, আর সে ওই দিকে চলে গেছে। ওরা মারামারি করছে এই ঘরটা ঢোকার জন্য, মানে এই ঘরটা ওদের পছন্দ। এই মাছগুলোর নাম রেড টেল ক্যাটফিশ, মানে আমি হাঙর মাছ বলি। আর হাঙর মাছের মতো বড় হবে আর কি। তখন কোথায় ছেলে রাখবে আমি জানি না, এখন ছোট আছে ঠিক আছে, যেটা শখ সেটা তো কি করা যাবে। আর এই যে এই মারামারি করে এই দিকে চলে এসেছে, আর ও ঘরটায় ঢুকেছে। দুজনে মারামারির মধ্যে ও সফল হয়েছে, ও বিফল হয়েছে। তো এটাই মানে আমি চিন্তা করছি যে মারামারি সবার মধ্যেই, মানে যারই প্রাণ আছে হিংসা তারই ভেতরেই আছে। মানে হিংসা এমন একটা জিনিস। তো ঘরের মধ্যে মারামারি করে একজন ঢুকেছে, তো আমারই দোষ, আরও ঘর দিতে হবে একটা। আগে দেখলাম যে বাজার মার্কেটে বিক্রি হচ্ছে যে মাছেদের লুকোনোর জায়গা, তো মাছেদের লুকোনোর জায়গা সেটা আবার কি, তো একটাই নিয়ে এসে দেখলাম, তো দেখি সবাই ঢোকার চেষ্টা করছে, যত মাছ আছে ওখানে সবাই ঢোকে যখন খালি থাকে, আবার ওদের একটুখানি থেকে আবার বেরিয়ে আসে, আবার অন্য কেউ ঢোকে। তো আরও দু তিনটে দিতে হবে, আর ওই তখন গাছের গুঁড়িটা আমাকে বের করে দিতে হবে। ওইদিকে অ্যারোবেনা আর প্যারট, রেড প্যারট, ওরাও মারামারি করছে। এমন মারামারি করলো দেখি অ্যারোবেনা লাফিয়ে উঠলো, গাছগুলো সব মুখ থেকে তুলে দিচ্ছে রাগেতে, ওদেরও রাগ আছে। মানে গোটা পৃথিবী জুড়ে শুধু হিংসাই চলছে। আর আমি ওটা বসে বসে ওটাই ফিল করছি, মাছেদেরও কত হিংসা চলছে। এদের মধ্যে রক্তারক্তি হচ্ছে না, ফাটাফাটি হচ্ছে না, লাঠালাঠি হচ্ছে না, জাস্ট একবার কামড়াকামড়ি করে সরে যাচ্ছে। আর মানুষের মধ্যে লাটালাটি, ফাটাফাটি, গুলি গালা চারিদিকে চলছে। তো এটাই শেয়ার, মানে বসে বসে চোখে পড়লো, তাই আর বসে আছি, আর মারামারি করছে না, আর মারামারি এই সীমিতই করছে দেখছি। তো ভালো লাগলো, এটা শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, একটা লাইক অন্তত দেবেন, সাবস্ক্রাইব করবেন। আস্তে আস্তে ভিডিও শেয়ার করব, ভালো কিছুই ভিডিও শেয়ার করব ভালোভাবেই। ব্লগ এখন বানাতে পারছি না, ভিডিও বানাতে ভালো লাগছে না, গলা ধরা, মানে সর্দিটা এতটাই, আর একটুখানি রিল্যাক্স হয়ে যাই, তারপরে ভালো ভালো ভিডিও শেয়ার করব। দেখি ভিডিও শেয়ার করে যাই, ভিডিও দিই না কেন, আপনারাও দেখেন, কমেন্ট করছেন, ভালো লাগছে। আর এটাই তো আর কি কথা বলার। এখন যা পরিস্থিতি চারিদিকে, এই যে ফোনে আপনাদের সাথে একটু কথা বলতে পারছি, আর এটাই অনেক। আপনারাও দেখছেন, আপনারাও কমেন্ট করছেন, ভালো ভালো কমেন্ট করছেন, আবার বলছি, তো এটাই থেকে যাবে। আর এখন সামনাসামনি তো আর কারোর সাথে কথা হয় না, আর এই ব্যাপার। আজ চলি, আজ এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।